বন্ধুরা, কলকাতার ডক্টর কেস নিয়ে গোটা ভারত জুড়ে তোলপাড় শুরু হয়েছে। এই ঘটনার সঙ্গে কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছে বা এই মহিলা ডক্টরকে কে হত্যা করেছে সেই সম্পর্কে সিবিআই এখনও পর্যন্ত কোনো রকমের কুলকিনারা খুঁজে পাচ্ছে না। সিসিটিভি ভিডিও ফুটেজ এই কেসটিকে আরও জটিল করে তুলেছে। সিসিটিভি ভিডিও ফুটেজে পুলিশ হেফাজতে থাকা সঞ্জয়ের পাশাপাশি আরও চারজনকে দেখা গিয়েছে। প্রথমে রয়েছে রাকু, সে first year post graduate training doctor. দ্বিতীয় নম্বরে রয়েছে Sumitra, first year P G training doctor. তৃতীয় নম্বরে রয়েছে শুভেন্দু, যে কিনা ইন্টার্ন চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে রয়েছে। চতুর্থ নম্বরে রয়েছে গুলাম, হসপিটালের একজন স্টাফ। সঞ্জয়ের পর এই চারজনকে সিসিটিভি ফুটেজে ওই ফ্লোরে দেখা গিয়েছিল। আট এবং নয়ই আগস্টের মাঝামাঝি রাত্রিতে যে ঘটনা ঘটেছিল সেই রাতে কে কতক্ষণ মহিলার সঙ্গে ছিল সে বিষয়ে সিবিআইয়ের কাছে তথ্য রয়েছে। বলা হচ্ছে ওই রাতে বারোটার সময় মহিলা ডক্টরের সঙ্গে আরও দুটি জুনিয়র ডক্টর রাকু এবং সুমিত্র মিলিত হয়ে ডিনার করে। খাওয়া দাওয়া শেষ করে তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলে সেমিনার রুমে টিভি দেখতে যায়। তারপর সেখানে গিয়ে টিভি অন করে এবং নীরজ চোপড়ায়ের জ্যাভলিন থ্রো প্রতিযোগিতা দেখতে শুরু করে। ছত্রিশ ঘন্টার লম্বা ডিউটি করার পর তারা ডিনার করে টিভি দেখতে দেখতে রেস্ট নিচ্ছিল। তারপর রাত্রি দুটোর আশেপাশে রাকো এবং সুমিত্র সেমিনার রুম থেকে চলে আসে। তারা সেমিনার রুমের ঠিক অপোজিটে একটি স্লিপ রুম উপস্থিত রয়েছে। এই দুটি জুনিয়র ডক্টর সেই স্লিপ রুমে প্রবেশ করে। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই স্লিপ রুমের মধ্যে স্লিপ স্টাডি করা হয়। এই রুমের মধ্যে এমন কিছু পেশেন্ট রয়েছে যাদের স্লিপ অ্যানালিসিস করা হয়, অর্থাৎ ঘুমের সময় তাদের শরীরের মধ্যে কি পরিবর্তন হচ্ছে সেগুলিকে পর্যবেক্ষণ করা হয়। রাত্রি দুটোর পর রাকো এবং সুমিত্র এই দুটি জুনিয়র স্টুডেন্ট ওই রুমের মধ্যে গিয়ে রেস্ট নেয়। মহিলা ডক্টর একা সেমিনার রুমের মধ্যে রেস্ট নেওয়ার সিদ্ধান্ত নেয়। এই সময় যে তৃতীয় ডক্টর রয়েছে, অর্থাৎ যে এন্ট্রান্স করছিল শুভদীপ, সে এই গ্রুপের সঙ্গে ওই রাতে পোস্টেড ছিল। সে থার্ড ফ্লোরে, অর্থাৎ যেখানে সেমিনার রুম রয়েছে সেই ফ্লোরে ইন্টার্ন রুমে থাকতো। তারপর এই ঘটনার কিছু তথ্য এমনভাবে সিসিটিভিতে দেখা যায় যেটা দেখার পর এই কেসটা আরও জটিল হয়ে উঠেছে। অবশেষে সিবিআই এর তরফ থেকে এই চারজনের পলিগ্রাফ টেস্টের ডিম্যান্ড করা হয়। এটিকে বলা হয় লাইভ ডিটেক্টর টেস্ট। এরপর রাত্রি তিনটে বিয়াল্লিশ মিনিটে সঞ্জয় রায়কে দেখা যায় হসপিটালের গেটের কাছে তার বাইক পার্কিং করতে। তিনটে আটচল্লিশ মিনিটে সঞ্জয় এমার্জেন্সি রুমের মধ্যে প্রবেশ করে, যে রুমের উপরে থার্ড ফ্লোরে সেমিনার হল রয়েছে। এই এমার্জেন্সি রুমের মধ্যে সঞ্জয়কে প্রবেশ করতে দেখা যায়, আর তখন সময় ছিল তিনটে আটচল্লিশ মিনিট। এরপর চারটে তিন মিনিটে সঞ্জয় সেই করিডোরে পৌঁছে যায় যেখানে সেমিনার রুম রয়েছে, আর সিসিটিভি ভিডিও ফুটেজে তার হাতের মধ্যে হেলমেটও দেখতে পাওয়া যাচ্ছিল। এতক্ষণে আপনারা এটা পরিষ্কার যে সঞ্জয় সেমিনার রুম যে ফ্লোরে রয়েছে এবং যে করিডোরে রয়েছে সেখানে গিয়েছিল চারটে তিন মিনিটে। সঞ্জয়কে চারটে তিন মিনিটে দেখা গিয়েছিল, তবে তার ঠিক তিন মিনিট আগে অর্থাৎ চারটের সময় করে গোলাম নামক হসপিটালের স্টাফের একজন কর্মচারীকে ফার্স্ট ফ্লোর থেকে থার্ড ফ্লোরে যেতে দেখা যায়। চারটে তিরিশ থেকে চারটে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে গোলাম নামক এই কর্মচারীকে পুনরায় থার্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যেতে দেখা যায়। চারটে তিনে থার্ড ফ্লোরে সঞ্জয়কে দেখা গিয়েছিল, আর চারটের সময় করে গোলাম নামক এই কর্মচারীকেও থার্ড ফ্লোরে যেতে দেখা যায়। এই দুটি তথ্য সিবিআইকে আরও জটিল সমস্যার মধ্যে ফেলে দিয়েছে। যেহেতু গোলাম হসপিটালের স্টাফ, তাই রাত্রি তিনটে, চারটে বা পাঁচটা যে কোনো সময় কোনো না কোনো দরকারে যে কোনো ফ্লোরে সে যেতে পারে। এখানে হঠাৎ করে তার উপর দোষ দেওয়া যাবে না। কিন্তু সঞ্জয় রায়কে এই থার্ড ফ্লোরে দেখা গিয়েছে, আর সে হসপিটালের কোনো কর্মচারী না। আর সেমিনার রুমের এই করিডোর দিয়ে সঞ্জয়কে যাওয়া আসা করতেও দেখা গিয়েছে। এরপর চারটে বত্রিশের সময় করে সঞ্জয়কে আবারও দেখা যায় সে সেমিনার রুম থেকে সামনের গেট দিয়ে বাইরে বেরোচ্ছে। তারপর চারটে পঁয়ত্রিশের সময় করে সে তার বাইক নিয়ে হসপিটাল চত্বর থেকে বেরিয়ে যায়। তবে এই সম্পূর্ণ ঘটনার মধ্যে শুধুমাত্র একটা জিনিসের কারণে সঞ্জয়কে ধরাটা সহজ হয়েছে, সেটা হচ্ছে তার ব্লুটুথ হেডফোন। কারণ হসপিটালে ঢোকার সময় সঞ্জয়ের গলায় তার ব্লুটুথ হেডফোন ছিল, কিন্তু বেরোনোর সময় সেই হেডফোন ছিল না। আর এই হেডফোন এই মহিলা ডক্টরের ডেড বডির কাছে পড়েছিল। তবে বর্তমানে অনুমান করা হচ্ছে সঞ্জয়ের পাশাপাশি ওই ফ্লোরে, অর্থাৎ যেখানে এই ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছে সেই ফ্লোরে আরও চারজন উপস্থিত ছিল। প্রথমে রয়েছে রাকো এবং সৌমিত্র। এই দুজন সেমিনার হলের একদম সামনে স্লিপ রুমের মধ্যে রেস্ট নিচ্ছিল। ওই ফ্লোরের মধ্যে একটি এন্ট্রান্স রুম রয়েছে, সেখানে শুভদীপ নামক আরও একজন জুনিয়র ডক্টর উপস্থিত ছিল। সে কিন্তু ওই এন্ট্রান্স রুমের মধ্যে কর্মরত অবস্থায় ছিল। তারপর দেখা যায় হসপিটালের স্টাফ অর্থাৎ গোলাম ওই ফ্লোরে উপস্থিত ছিল, যে উনত্রিশ মিনিটের মধ্যে ওই মহিলা ডক্টরের সঙ্গে ভয়াবহ ঘটনা ঘটেছিল। আর এই উনত্রিশ মিনিটের মধ্যে সঞ্জয়কেও ওই ফ্লোরে দেখতে পাওয়া যায়। চারজন ব্যক্তি আগে থেকেই ওই ফ্লোরের মধ্যে উপস্থিত ছিল, শুধুমাত্র সঞ্জয় বাইরে থেকে প্রবেশ করে। অনুমান করা হচ্ছে এই উনত্রিশ মিনিটের মধ্যে মহিলা ডক্টরের সঙ্গে সবকিছু করা হয়েছে। এতটা গুরুতর আঘাত দেওয়া হয়েছে এবং ভয়ঙ্করভাবে টর্চার করা হয়েছে, যেটা এতটা কম সময়ের মধ্যে হয়তো সম্ভব নয়। এই তথ্যগুলি কলকাতা পুলিশ এবং সিবিআই ঠিকমতো হজম করতে পারছে না। আর এই ঘটনার কোনো রকম পাকাপোক্ত প্রমাণ পাওয়া যাচ্ছে না। ওই রাতে সঞ্জয় রায় নেশায় মত্ত ছিল, আর এই ঘটনার কোনো রকম পাকাপোক্ত প্রমাণ পাওয়া যাচ্ছে না। ওই রাতে সঞ্জয় রায় নেশায় মত্ত ছিল, আর নেশাগ্রস্ত অবস্থায় উনত্রিশ মিনিটের মধ্যে মহিলা ডক্টরের সঙ্গে এত কিছু করা এটা যেন অসম্ভব বলে মনে হচ্ছে। তাই জন্য বারংবার সকলের মনে একটাই প্রশ্ন যে সঞ্জয়ের সঙ্গে আর কে ছিল ওই রাতে, মহিলা ডক্টরের সঙ্গে কতটা জঘন্যতম কাজ করা হয়েছে সেটা হয়তো আপনাদেরকে আর বলতে লাগবে না, কারণ ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই খবর পেয়ে গিয়েছেন। তবে এতটা জঘন্যতম অপরাধ বা নির্দয় হত্যাকাণ্ড হসপিটালের মধ্যে এর আগে দেখা যায়নি। ওই ফ্লোরের এত কিছু ওই ফ্লোরে এত কিছু হওয়ার পরেও কোনো রকমের চিৎকার চেঁচামেচি শোনা যায়নি। এত বড় একটা ঘটনা ঘটে গেল, কিন্তু সেখানে চারজন সুস্থ মস্তিষ্কের জুনিয়র ডক্টর এবং কর্মচারী থাকার পরেও কারুর কানে একবারের জন্য খবর গেল না, এটা যেন সবাইকে অবাক করে দিচ্ছে। যার ফলে সিবিআই এর তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই চারজন অর্থাৎ রাকো, সৌমিত্র, শুভদীপ এবং গোলামের পলিগ্রাফ টেস্ট করা হবে।
এমন একটি টেস্ট যেটা শরীরের মধ্যে ফিজিওলজিক্যাল রেসপন্সগুলিকে ক্যাপচার করে। এই মেশিন শরীরের মধ্যে লাগানোর পর তদন্তকারীরা নানান রকমের প্রশ্ন জিজ্ঞাসা করে। তারপর সেই সময় হার্টবিট চেক করা হয়, ব্লাড প্রেশার চেক করা হয়, রেসপিরেশন চেক করা হয়, তার মস্তিষ্ক কোনো রকম মিথ্যাকে লুকানোর চেষ্টা করছে কিনা সেই রেসপন্সকেও চেক করা হয়। এই চারজন ব্যক্তিকে পলিগ্রাফ টেস্ট করা হবে। তবে এখানে সবকিছু অনুমান করা হচ্ছে, এখনও পর্যন্ত পাকাপোক্ত কোনো প্রমাণ হাতে আসেনি। মহিলা ডক্টরের বাবা মা সিবিআই এর কাছে জানিয়েছে, দেশের শাসন ব্যবস্থার প্রতি এবং সংবিধানের প্রতি তাদের বিশ্বাস রয়েছে। তাদের মতামত অনুসারে আনুমানিক একাধিক মানুষ এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে। কোনো একজনের পক্ষে এই কাজটা করাটা এক্কেবারেই অসম্ভব। এখানে আরও একটি আশ্চর্যময় বিষয় হলো যে এত বড় একটা ঘটনা ঘটে গেল যে ফ্লোরে, সেই ফ্লোরে আরও চারজন রয়েছে, কিন্তু তারা বিন্দুমাত্র টের পেল না। এটা কিভাবে সম্ভব? এক্ষেত্রে অনেকের চিন্তাধারা, যেহেতু সেমিনার হল সাউন্ড প্রুফ, সেক্ষেত্রে হয়তো শব্দ বাইরে আসতে পারেনি। অনেকের ধারণা এটা একটা পরিকল্পনা মাফিক মার্ডার, আর হয়তো এর মধ্যে হসপিটালের কোনো আধিকারিক যুক্ত থাকতে পারে। এগুলি সবই কনস্পিরেসি থিওরি, শুধুমাত্র অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে। এই পলিগ্রাফ টেস্ট আরজিকর হসপিটালের প্রিন্সিপালেরও করা হবে। মানুষের মনে বিভিন্ন রকমের প্রশ্ন রয়েছে, তবে আসলে ওই রাতে কি হয়েছিল তা এখনও পর্যন্ত জানা যায়নি। অনেকের ধারণা মহিলা ডক্টরের খাবারের সঙ্গে কিছু মিশিয়ে দেওয়া হয়েছিল, তবে এই সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায়নি। এখানে অনেক কিছু হতে পারে, আর সেই তথ্যগুলিকে খুব সহজে লুকানো যেতে পারে, কারণ যে সময় এই ঘটনা হয়েছে সেই সময় অধিকাংশ মানুষ ঘুমের মধ্যে থাকে। সিবিআই এর তরফ থেকে জানানো হয়েছে, এই চারজনকে এবং ওই কলেজের প্রিন্সিপালকে যখন প্রশ্ন করা হয় তখন প্রত্যেকটি প্রশ্নের উত্তর তারা ভালোভাবে দিতে পারেনি, যার ফলে সিবিআই এই ঘটনা নিয়ে আরও বেশি সন্দেহ করছে। প্রত্যেকের উত্তরের মধ্যে কিছু না কিছু তফাৎ দেখা গিয়েছে, ভিন্নতা লক্ষ্য করা গিয়েছে, যার ফলে সিবিআই গোয়েন্দারা মনে করছে এই ঘটনার পিছনে আরও কিছু গোপন তথ্য রয়েছে যেটা এখনও পর্যন্ত জানা যায়নি, আর হয়তো কেউ এই তথ্যগুলিকে লুকানোর চেষ্টা করছে। আবার অনেকের ধারণা হয়তো এই চারজনের উপর উপর মহল থেকে কোনো চাপ দেওয়া হচ্ছে, তারা যেন মুখ না খোলে, হয়তো তাদেরকে ধমক দেওয়া হয়েছে তারা যেন এই ঘটনা সম্পর্কে কোনো তথ্য প্রকাশ না করে। বন্ধুরা, যতক্ষণ না পর্যন্ত পলিগ্রাফ টেস্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো কিছু সঠিকভাবে বোঝা যাচ্ছে না। এই প্রসঙ্গে আপনার কি মতামত রয়েছে? এই ঘটনাতে কোনো একজনের হাত রয়েছে নাকি সম্পূর্ণ পরিকল্পনা করে কয়েকজন মিলিত হয়ে এই বড় মাপের ক্রাইমটি করেছে? আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্টে লিখে দেবেন। এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলকে সতর্ক করার জন্য এবং বোঝার উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আরজিকর ঘটনা নিয়ে প্রত্যেকটি আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।